অপারেশন সিঁদুরের জবাবে বুনিয়ান মারসুস অভিযান, ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংসের দাবি পাকিস্তানের। নয়াদিল্লির পাল্টা হামলায় আজাদ কাশ্মীরে নিহত ১৩, আহত অর্ধশত।
552 hours. Wait for our response.
जवाबी हमले किए। Technical installation, command and control centres, radar site और हथियार भंडार को चुनकर निशाना बनाया गया।
পাল্টাপাল্টি হামলায় পূর্ণাঙ্গ যুদ্ধের দ্বার প্রান্তে ভারত পাকিস্তান। সংঘাত বন্ধে মিত্রদের উদ্যোগ দেখছেন না বিশ্লেষকরা। আন্তর্জাতিক সময়ের সঙ্গে আছি আমি জিন্নাতারা যশোয়া। অপারেশন সিঁদুরের জবাব দিল পাকিস্তান। ভারতে বুনিয়ান মারসুস নামে অভিযান শুরু করেছে ইসলামাবাদ। সেনাবাহিনী জানিয়েছে, ৩টি বিমান ঘাঁটিতে শনিবার ভোরে হামলা চালায় ভারত। এর জবাব দিতেই ধ্বংস করা হয়েছে ভারতের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ঘাঁটি। সাইবার হামলায় অচল করা হয়েছে পাওয়ার গ্রিডের ৭০%। জবাবে পাকিস্তানের ৬টি সামরিক স্থাপনা ও ২টি বিমান ঘাঁটিতে বিমান ও ক্ষেপণাস্ত্র হামলা চালানোর দাবি করেছে ভারত। আজাদ কাশ্মীরে ভারতের অব্যাহত গোলাবর্ষণে নিহত হয়েছেন অন্তত ১৩ জন, আহত হয়েছেন অর্ধ শতাধিক।
Wait for our response.
ভারতের হামলার প্রতিশোধের অংশ হিসেবে শনিবার অপারেশন বুনিয়ান মারসুস নামে অভিযান শুরু করে পাকিস্তান। এর আওতায় ধ্বংস করা হয়েছে ভারতের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্রহ্মসের ঘাঁটি ও উদমপুর পাঠানকোট এয়ারবেসের অপারেশন সক্ষমতা। পাকিস্তানের কেন্দ্রীয় মন্ত্রী আলিম খানও হামলার বিষয়টি নিশ্চিত করেছেন। এদিন সাইবার হামলার মাধ্যমে পাকিস্তান ভারতের পাওয়ার গ্রিডের ৭০% অচল করেছে বলে এক প্রতিবেদনে জানিয়েছে সংবাদ মাধ্যম ডন। শনিবার সকালে শ্রীনগর সহ কয়েকটি স্থানে বিস্ফোরণের শব্দ শোনার কথা জানিয়েছেন স্থানীয়রা। নিয়ন্ত্রণ রেখার আশপাশের অনেক শহর ব্ল্যাকআউট করে রাখা হয়েছে। ১৫ মে পর্যন্ত বাড়ানো হয়েছে উত্তর পশ্চিমাঞ্চলের ৩২টি বিমানবন্দরে ফ্লাইট চলাচলের স্থগিতাদেশ। এদিকে পাকিস্তানের হামলার জবাব দিয়েছে ভারতও। সকালে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিংয়ে দাবি করা হয়, পাকিস্তানের কয়েকটি সামরিক স্থাপনায় হামলা চালানো হয়েছে, আঘাত হানা হয়েছে কয়েকটি বিমান ঘাঁটিতেও।
भारतीय सशस्त्र बलों ने त्वरित व सुनियोजित जवाबी हमले किए। Technical installation, command and control centres, radar sites और हथियार भंडार को चुनकर निशाना बनाया गया। रफीकी, मुरीद, चकलाला, रहमियार खान, सुकूर और चुनिया स्थित पाक सैन्य ठिकानों पर एयर लॉन्च सटीक हथियारों व लड़ाकू जेट से प्रहार किए गए।
ব্রিফিংয়ে দাবি করা হয়, পাকিস্তানের সেনারা সীমান্তের দিকে আরও এগিয়ে যাচ্ছে। ভারতীয় সেনারা যে কোনো পরিস্থিতির জন্য উচ্চ সতর্কাবস্থায় আছে বলেও জানান সোফিয়া কুরেশি। এদিকে রাতভর ভারতের হামলায় পাকিস্তানের আজাদ কাশ্মীরে কয়েকজন হতাহত হয়েছেন বলে জানিয়েছে Al Jazeera.
হোয়াইট হাউস জানিয়েছে, উত্তেজনা প্রশমনে দুই দেশের নেতাদের সঙ্গে যোগাযোগ করছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী Marco Rubio.
Good to see all of you. Happy Friday. Countries that have been at odds with one another for decades, long before President Trump was
Farhad Chowdhury, Somoy Sangbad.
এ নিয়ে বিস্তারিত জানাতে স্টুডিওতে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী ওমর ইনান। ইনান, আপনাকে স্বাগত।
ধন্যবাদ যশোয়া।
প্রতিবেদনও দেখছিলাম, সারাদিনই আমরা দেখছি বিভিন্ন গণমাধ্যমের বরাত দিয়ে যে ভারত পাকিস্তানের মধ্যকার যে উত্তেজনা সেটা বেড়েই চলছে, হামলা পাল্টা হামলা চলছে, আহতের সংখ্যা নিহতের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। সবশেষ কি তথ্য আছে আপনার কাছে?
যেমনটি একটু আগে আমরা দেখলাম প্রতিবেদনে যে অভিযানটি সবশেষ চালালো সিঁদুর অভিযানের পাল্টা ব্যবস্থা হিসেবে আমরা দেখলাম যে পাকিস্তানও পাল্টা অভিযান শুরু করেছে এবং এই অভিযানটি যে শুরু হবে এটি অনেক আগে থেকেই আমরা ধারণা করছিলাম, তবে অবশেষে পাকিস্তান তাদের পক্ষ থেকে সেই অভিযানটি পরিচালনা করেছে। যদিও পাকিস্তান এর আগে জানিয়েছিল যে তারা নতুন করে আসলে কোনো ধরনের সংঘাত চায় না, এখনও তারা তাই বলছে যে ভারত যদি নতুন করে উত্তেজনা না তৈরি করে সেক্ষেত্রে পাকিস্তান আসলে কোনো ধরনের জবাব দেবে না। কিন্তু সবাইকে আসলে ভুলভাবে প্রমাণিত করে পাকিস্তান এবং ভারত উভয়ই কিন্তু উত্তেজনার মধ্যেই বিরাজমান এবং এটি পূর্ণ মাত্রায় যুদ্ধের রূপ নেবে কিনা সেটি এখন আসলে প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। আমরা একটু একেবারে সেখানকার পরিস্থিতি জেনে আসি।
জি।
ইসলামাবাদে যেতে চাই, সেখানে আছেন গণমাধ্যম কর্মী নিগার দিলনাহার এবং ভারতে আছেন আমাদের সহকর্মী সুব্রত আচার্য। আমরা তাদের সাথে কথা বলি সেখানকার সবশেষ কি পরিস্থিতি। নিগার, আপনি নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন, জানাবেন যে পাকিস্তানের সবশেষ যে অভিযান পাকিস্তানি গণমাধ্যমগুলোতে আসলে কিভাবে দেখানো হচ্ছে?
ওকে, আমি যদি এটা শুধু বলি যে কাল রাত 2:30টার দিকে কিন্তু এখানে তিনটা বিমান ঘাঁটিতে হামলা করা হয়েছে, যার মধ্যে রয়েছে নূর খান ক্যাম্প যেটা হচ্ছে রাওয়ালপিন্ডিতে। এখানে কিন্তু অনেক বড় একটা বিস্ফোরণ করা হয় এবং আশপাশের মানুষ কিন্তু এটা সম্পর্কে আওয়াজ পেয়েছেন এবং মানুষ কিন্তু ঘর থেকে বাহিরে চলে এসেছেন, আতঙ্ক সৃষ্টি হয়ে গিয়েছিল ওই সময়। এবং এরপরে যদি আমি বলি যে মুরিদ, তারপর হচ্ছে গিয়ে সরকোটে কিন্তু এই ধরনের ক্যাম্পে কিন্তু তারা অ্যাটাক করে, কিন্তু এখানে কোনো হতাহতের ঘটনা পাওয়া যায়নি। কিন্তু এখানে নূর খানে অনেক বেশি ড্যামেজ হয়েছে। বাকি ডিজি আইএসপিআর বলেছেন যে এখানে তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি, ঘাঁটি অক্ষত রয়েছে। তো এই জায়গা থেকেই কিন্তু শুরু হয় 2:30টার দিক থেকে। এরপরে কিন্তু বিভিন্ন জায়গাতে তারা ড্রোন হামলা করে থাকেন, যেখানে আমরা যতদূর জানি যে ইসলামাবাদ সহ পেশাওয়ার, ভাওয়ালনগর, তারপর হচ্ছে সিয়ালকোট সহ বিভিন্ন এরিয়াতে কিন্তু তারা ড্রোন শট করে এবং সেখানে কিন্তু মানুষজন নিজেরাই ড্রোন শট গুলো করে থাকেন। এবং এখনকার যদি আমি বলি, এরপরে সকালে ফজরের নামাজের পরে কিন্তু তারা যে অপারেশনটা চালায়, বুনিয়ানুল মারসুস নামে যে অপারেশনটা তারা চালিয়েছেন, এটা কিন্তু তারা সফল করেছেন। আমরা যা মিডিয়া থেকে দেখতে পাচ্ছি, এখানকার মিডিয়া থেকে এবং তাদের ইনফরমেশন থেকে আমরা যা পেয়েছি যে তারা 26টি জায়গা টার্গেট করেছিল এবং তারা সফলভাবে এই অপারেশনটা করেছেন এবং তাতে তারা বিয়াসে ব্রাহ্মস মিসাইল ডিপো ডিস্ট্রয় করেছেন, উধমপুরে S-400 air defence সিস্টেমকে অবলিটারেটেড করেছেন, পাঠানকোটে এয়ারবেস রেন্ডার্ড এন্ড এখানে এয়ারফিল্ড ডিমলিশড করে দিয়েছেন। তারপর হচ্ছে ঝালান্দারে তারা হচ্ছে Sustained strike one air base and এখানকার কিন্তু বিভিন্ন জায়গায় ক্রিটিক্যালি ড্যামেজ হয়ে গিয়েছে। তারপর হচ্ছে নাগরোতাতে আখনুরে ব্রিগেড HQ তারা ডিস্ট্রয় করে দিয়েছেন এবং শ্রীনগরে, তারপর হচ্ছে গিয়ে চণ্ডীগড়ে তারা হচ্ছে ওয়েপন ডিপোট নিউট্রালাইজ করে দিয়েছেন এবং সুরাতগড়ে এয়ারফিল্ড ডিস্ট্রয়েড হয়েছে এবং সেই সাথে বিভিন্ন এরিয়া যেমন নাগরোতা, জম্মু এবং বারমুল্লাতে বিভিন্ন ক্যাম্পে কিন্তু তারা ডিস্ট্রয়েড করে দিয়েছেন অনেক কিছু। এবং এখানে আরেকটা যদি আমি বলি যে air combat hostile air asset neutralised এর মধ্যে যদি আমি বলি, তো রাফেল জেটে এঙ্গেজমেন্টে যেখানে তিনটা জেট কিন্তু সিয়ালকোট, লাহোর এবং কাশ্মীরে এখানে কিন্তু ভূপাতিত হয়েছে। এবং সর্বশেষ অনুযায়ী আমি জেনেছি যে সিয়ালকোটে যেটা ভূপাতিত হয়েছিল এবং সেখান থেকে কিন্তু একজন পাইলটকে ক্যাপচার করা হয়েছে এবং এখন পর্যন্ত 90+ তারা কিন্তু ড্রোন শটডাউন করেছে। এবং এর থেকে গুরুত্বপূর্ণ আরেকটা ইনফরমেশন হলো এখানে আমি জেনেছি তারা কিন্তু সাইবার অ্যাটাক করেছে ইন্ডিয়াতে এবং এখানে সাইবার ওয়ারফেয়ার স্ট্র্যাটেজিক ইনফ্রাস্ট্রাকচার ডিসরাপ্ট করেছে।
একদম, আমরাও দর্শকদেরকে সেই তথ্যগুলো জানিয়েছি। নিগার, আপনার কাছে আবারও আসবো। সুব্রত, আমাদেরকে যদি জানান যে ভারতের পক্ষ থেকে আমরা ব্রিফিং দেখেছি একটু সবশেষ, যে তারা বলছে ভারতে কিন্তু বসে নেই, তারাও পাল্টা ব্যবস্থা নিয়েছে। এখন পর্যন্ত সেখান থেকে আসলে কি বলা হয়েছে ভারতের পক্ষ থেকে?
দেখুন, প্রতিদিন ভারতের পক্ষ থেকে কিন্তু নিয়মিত ব্রিফিং করা হচ্ছে এবং এই ব্রিফিং এ অফিসিয়ালি একজন সেনাবাহিনী এবং একজন বিমান বাহিনীর শীর্ষ কর্মকর্তাকে আমরা দেখেছি প্রতিদিন। এবং অবশ্যই সেখানে আজকে সকালবেলাও বিদেশ সচিব বিক্রম মিশ্র উনি ছিলেন এবং এই 10 মিনিটের ব্রিফিং এ পরিষ্কার করে দেওয়া হয় আসলে বেসিক্যালি পাকিস্তানের যে হামলার লক্ষ্যবস্তু সেটি ভারতের পশ্চিমাঞ্চলের এলাকাগুলোতেই এই হামলার লক্ষ্যবস্তু এবং সেই হামলার লক্ষ্যবস্তু কিন্তু সাধারণ মানুষ এবং নিরহ এবং বেসামরিক স্থাপনার উপরে হয়েছে। এবং এই হামলার পরিপ্রেক্ষিতে স্বাভাবিকভাবেই ভারতের পক্ষ থেকে যে তার পাল্টা জবাব, সেই পাল্টা জবাবের দেওয়ার বিষয়টিও কিন্তু ভারতের পক্ষ থেকে আজকে সকালবেলা আনুষ্ঠানিকভাবে জানানো হয়েছে। আপনি জানেন যে কর্নেল সোফিয়া উনি বলেছেন যে পাকিস্তানের কোন কোন জায়গাতে ভারত এই প্রত্যুত্তর দিয়েছে, তার মধ্যে পাকিস্তানের রফিকি, মুরিদ, চাকলোলা, রহিমিয়ার খান এবং পাক সেনার এয়ারবেজ আকাশপথে এয়ারবেজের বেশ কয়েকটি জায়গাতে ভারত কিন্তু তার প্রত্যুত্তর বা হামলা দিয়েছে। এছাড়াও সোক্কুর এবং চুলিয়ার পাক সেনাঘাঁটি এবং পসরুত এবং শিয়ালকোটে বিমান ঘাঁটিতেও কিন্তু ভারতের পক্ষ থেকে পাল্টা উত্তর বা প্রত্যুত্তর বা হামলা যেটাই বলা হয় সেটা হচ্ছে।
সুব্রত, আমরা আবারও আসবো আপনার কাছে, একটু ছোট করে
ভারত বলেছে যে এটি তাদের অ্যাগ্রেসিভ কোনো আক্রমণ নয়, তারা যে আক্রমণ পাকিস্তানের পক্ষ থেকে আসছে সেটাকে তারা ডিফেন্স প্রতিহত করার জন্য যতটা করার সেটা তারা ভারতের পক্ষ থেকে করা।
প্রতিহত করার জন্যই তারা আসলে বলছে। সুব্রত, আবারও আপনার কাছে আসবো। আর নিগার নাহার, আমি একটু পাকিস্তানের আপনি যেখানে আছেন সেখানকার সাধারণ মানুষের অবস্থা জানতে চাই। তাদের মধ্যে আসলে যুদ্ধাবস্থা আমরা যেটি দেখছি সেই আতঙ্ককে আসলে দেখা যাচ্ছে, তারা কি বলছেন?
আমি যদি সত্যি বলি, আমি যে জায়গাটা আছি এটার পিছনেই আপনি দেখবেন, এই আমার পিছনেই হচ্ছে এখানকার রেড জোন, সেখানে হচ্ছে কনস্টিটিউশন এভিনিউ এবং পিএম হাউস থেকে শুরু করে এমবাসি থেকে শুরু করে সবকিছু আছে। এবং আমার এরিয়াতে আমি প্রতিনিয়ত বাহিরে যাচ্ছি, এখানে কোনো ধরনের কারোর মধ্যে কোনো আতঙ্ক নেই, একদমই নেই। ইসলামাবাদে তো একদমই নেই। এবং কাল রাতে যে হামলা হয় এরপরে কিন্তু রাস্তায় মানুষ আতঙ্কে বের হয়ে আসে। এরপরে যখন সেনাবাহিনী থেকে শুরু করে তারা সিকিউরিটি, তারা সবাই এগুলো পাতিত করে এবং সাকসেসফুল করে, সব মানুষ কিন্তু আনন্দ উল্লাস করছেন এবং তারা কিন্তু পাকিস্তান আর্মিকে সাপোর্ট করতেছেন। পাকিস্তানের জন্য কিন্তু দল মত নির্বিশেষে, এবং এখানে কিন্তু বিভিন্ন ধর্মের মানুষও থাকেন, যেমন খ্রিস্টান, সিন্ধি কিন্তু হিন্দু থাকে, তারা কিন্তু সবাই এক হয়ে এটা নিয়ে কাজ করছেন। এবং আমি যা দেখলাম এখানে সবার লাইফ মানে লাইফস্টাইল সবকিছু কিন্তু নর্মাল চলছে। আমি নিজেও এখানে বাইরে রেগুলার যাচ্ছি এবং আমার গত রাতে আমার ফ্যামিলির পাশেই আর কি, আমার ফ্যামিলি যেখানে থেকে তার পাশেই নূর খান এবং চাকলালা ক্যান্টে কিন্তু আক্রমণ করা হয়। তারপরেও ওখানে কিন্তু মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয়নি এবং মানুষের কিন্তু সেই রকমের ভয় নেই এখন পর্যন্ত, আমি যেটা জানি।
আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। সরাসরি যুক্ত ছিলাম ইসলামাবাদ এবং ভারতে, সেখান থেকে সহকর্মীরা জানাচ্ছিলেন পাকিস্তান ভারত উত্তেজনা সবশেষ। তবে বিশ্লেষকরা যেটি বলছেন যে পাল্টাপাল্টি হামলায় পূর্ণাঙ্গ যুদ্ধের দ্বারপ্রান্তে দুই দেশ, সংঘাত বন্ধে দুই দেশ ও মিত্রদের কূটনৈতিক তৎপরতার মধ্যে অভিযান অব্যাহত থাকার যুদ্ধের আশঙ্কা করছেন বিশ্লেষকরা। তারা বলছেন সামাজিক ও রাজনৈতিকভাবে জনপ্রিয়তা ধরে রাখতে দুটি দেশের ক্ষমতাসীনদের আরও সংঘাতে জড়ানোর দিকে ঢেলে দিচ্ছে। এ নিয়ে আমাদের হাতে একটি প্রতিবেদন আছে, সেটি দেখে আসি।
অপারেশন সিঁদুরের জবাবে শুরু হলো অপারেশন বুনিয়ানুন মারসুস। পারমাণবিক শক্তিধর দুই দেশের এমন পাল্টাপাল্টি অভিযানকে বিশ্লেষকরা বর্ণনা করছেন পূর্ণাঙ্গ যুদ্ধের পূর্বাভাস হিসেবে। ৭ এপ্রিল নতুন করে সংঘাত শুরুর পর শান্তিপূর্ণ সমাধানের জন্য মিত্র দেশগুলোর সঙ্গে আলোচনা করেছেন দুই দেশেরই কূটনীতিকরা। তবে মুখে যুদ্ধ বন্ধের আহ্বান জানালেও একে অপরের সামরিক স্থাপনায় হামলা চালানোর ঘটনা আরও বিপর্যয়ের ইঙ্গিত দিচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা। আর এই প্রবণতা তৈরি হয়েছে দেশ দুটির অভ্যন্তরীণ সামাজিক ও রাজনৈতিক চাপ থেকে। পাকিস্তানের জনপ্রিয়তা হারানো রাজনৈতিক সরকার ও সেনাবাহিনী এই উত্তেজনাকে জাতীয় ঐক্য গড়ার উপায় হিসেবে দেখছে। অভিযানের নাম অপারেশন বুনিয়ানুন মারসুস দেয়াটাও সে অর্থ বহন করে। আল জাজিরা ও অ্যারি নিউজের প্রতিবেদনে অভিযানের নামের অর্থের ব্যাখ্যায় বলা হয়েছে, এর মাধ্যমে শক্তিশালী ঐক্যের বার্তা দিতে চায় পাকিস্তান। অন্যদিকে ভারতের মোদী সরকারও জনগণের সামনে শক্ত অবস্থান দেখাতে চায়। ফলে রাজনৈতিক সুবিধা নিতে গিয়ে উভয় পক্ষই ঝুঁকি নিতে পিছপা হচ্ছে না, আর তাতেই বাড়ছে ভুলের সম্ভাবনা। এদিকে আলোচনার মাধ্যমে ভারত পাকিস্তান উত্তেজনা কমাতে চেষ্টা চালাচ্ছে যুক্তরাষ্ট্র, সৌদি আরব, ইরান, সংযুক্ত আরব আমিরাত। এমনকি জি7 এর অন্তর্ভুক্ত দেশগুলো নয়াদিল্লি ইসলামাবাদকে উত্তেজনা প্রশমনের আহ্বান জানিয়েছে। তবে দেশগুলোর উল্লেখযোগ্য সক্রিয়তা না থাকার সমালোচনা করছেন বিশ্লেষকরা। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির ও প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে একাধিকবার কথা বলেছেন। পাশাপাশি নিয়মিত যোগাযোগ করছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের সঙ্গেও। প্রেসিডেন্ট ট্রাম্প সংঘাত বন্ধ চান বলে একাধিকবার জানিয়েছে হোয়াইট হাউস। রাইসা জান্নাত, সময় সংবাদ।
যশোয়া,
ইনান, আমরা প্রতিবেদন দেখছিলাম, আমাদের দুজন সহকর্মী যুক্ত হয়েছিলেন, তারাও বলছিলেন যুদ্ধের দ্বার প্রান্তে বলা যায় কিছুটা, যদিও দুদেশ এখনো আনুষ্ঠানিকভাবে যুদ্ধের ঘোষণা দেয়নি। বিশ্বের বিভিন্ন শক্তিধর দেশ, বিভিন্ন সংস্থা বিভিন্ন সময় তাদের উদ্বেগ প্রকাশ করেছে, মন্তব্য প্রকাশ করেছে। এখন পর্যন্ত সবশেষ তারা এই উত্তেজনা নিয়ে কি বলছে?
আসলে এর মধ্যে প্রথম যখন সিঁদুর অভিযান পরিচালনা হয় তখনই কিন্তু বিশ্ব সম্প্রদায় উদ্বেগ জানিয়েছে, এমনকি জাতিসংঘ। তবে এখন পর্যন্ত যেহেতু কোনো দেশই পূর্ণাঙ্গ রূপে যুদ্ধের কথা বলছে না, তাই কোনো মিত্র দেশ আমরা এখন পর্যন্ত এগিয়ে আসতে দেখি না যে উদ্যোগ নেবে যে যুদ্ধ বন্ধে কিংবা এই উত্তেজনা প্রশমনে কেউ উদ্যোগ নিচ্ছে কিনা, এটি এখন পর্যন্ত প্রতীয়মান নয়। তবে সময়ের সঙ্গে সঙ্গে নিশ্চয়ই যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে কিন্তু এর মধ্যে বলা হয়েছে তারা মধ্যস্থতা করতে চায়। এখন আসলে কার্যকর উদ্যোগ নেয়ার অপেক্ষা মাত্র, সেটি যদি হয় তবে নিশ্চয়ই এই উত্তেজনা এখানেই থেমে যাবে, নতুন করে কোনো ধরনের সংঘাতের দিকে যাবে না দুই দেশ। যশোয়া।
জি ইনান, আপনাকে ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। চলমান পাকিস্তান এবং ভারতের উত্তেজনাকর পরিস্থিতি নিয়ে সবশেষ খবর জানাতে আমাদের সঙ্গে স্টুডিওতে যুক্ত হয়েছিলেন সহকর্মী ওমর ইনান। আন্তর্জাতিক সময়ে আরও থাকছে। জাতিসংঘকে পাশ কাটিয়ে গাজায় মানবিক সহায়তা বিতরণের ভাবনা যুক্তরাষ্ট্র ইসরায়েলের, বাস্তুচ্যুত মানুষের দুর্ভোগ আরও বাড়ার শঙ্কা। যুক্তরাষ্ট্র ইরান চলমান আলোচনার মধ্যেই তেহরানের বিরুদ্ধে গোপন পরমাণু স্থাপনা তৈরির অভিযোগ এনেছে ইসরায়েল। তবে এমন দাবি প্রত্যাখ্যান করেছে ইরান। এক্সে দেয়া পোস্টে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আরাকচি অভিযোগ করে বলেন, তেহরান ওয়াশিংটন পরোক্ষ আলোচনা শুরু হলেই এমন ছবি সামনে আসে। নেতানিয়াহু নিজের দেউলিয়া ভাবমূর্তি ঢাকতেই এ ধরনের প্রচারণা চালাচ্ছেন বলেও দাবি করেন তিনি। এদিকে পরমাণু কর্মসূচি ইস্যুতে রোববার যুক্তরাষ্ট্র ইরান চতুর্থ ধাপের পরোক্ষ বৈঠক হতে পারে বলে জানিয়েছে বিভিন্ন গণমাধ্যম। গাজায় মানবিক সহায়তা পৌঁছানো নিয়ে নতুন একটি বিতরণ কাঠামোর প্রস্তাব দিয়েছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। জাতিসংঘকে পাশ কাটিয়ে পরিচালিত এই উদ্যোগ নিয়ে উদ্বেগ জানিয়েছে ইউনিসেফ সহ একাধিক মানবিক সংস্থা। তারা বলছে, প্রস্তাবিত পরিকল্পনা গাজায় সহায়তা বিতরণে প্রতিবন্ধকতা তৈরি করতে পারে এবং বাস্তুচ্যুত মানুষের দুর্ভোগ আরও বাড়াতে পারে। এদিকে গাজায় এখনও অব্যাহত রয়েছে সহিংসতা।
গাজায় মানবিক সহায়তা পাঠানোর জন্য নতুন একটি পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। এই পরিকল্পনায় গঠিত হবে গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন বা জিএইচএফ, যারা যুদ্ধবিধ্বস্ত গাজায় খাবার ও জরুরি পণ্য বিতরণ করবে। তবে জাতিসংঘ বা হামাসকে এই সংগঠনের সঙ্গে যুক্ত করা হবে না। ইসরায়েলে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত মাইক হাকাবি জানান, ইসরায়েল বা হামাস কেউই এই ত্রাণ বিতরণে অংশ নিতে পারবে না, কিন্তু নিরাপত্তা নিশ্চিতে কাজ করবে তেল আবিব। জিএইচএফ বলছে তারা ৪টি নিরপেক্ষ বিতরণ কেন্দ্র চালু করবে। এক একটি কেন্দ্রে ৩ লাখ মানুষকে সহায়তা দেওয়া হবে। তবে অনেক সাহায্য সংস্থা মনে করছে এই পদ্ধতি সহায়তার পাশাপাশি গাজাবাসীর ওপর নিয়ন্ত্রণ বাড়ানোর একটি উপায় হয়ে উঠতে পারে।
এদিকে যুক্তরাষ্ট্র বলছে এই উদ্যোগ গাজায় হামাসের প্রভাব কমাবে। তবে জাতিসংঘের সাবেক কর্মকর্তা ক্রিস গানেস জানিয়েছেন, এই পরিকল্পনা রাজনৈতিক উদ্দেশ্য সাধনেরই আরেকটি উপায়। তিনি বলেন, UNRWA ছাড়া গাজায় সহায়তা দেওয়া খুব কঠিন, কারণ তাদের রয়েছে অভিজ্ঞ কর্মী, গুদাম এবং বিতরণ নেটওয়ার্ক। এদিকে গাজায় ইসরায়েলের সামরিক অভিযান এখনও অব্যাহত আছে।
নতুন মন্ত্রিসভা ঘোষণা করতে যাচ্ছেন কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি। মঙ্গলবার রিডো হলে এই শপথ অনুষ্ঠানটি হবে। এরই মধ্যে শপথ গ্রহণ অনুষ্ঠানের সময়সূচি নিশ্চিত করেছে রিডো হল কর্তৃপক্ষ। বিশ্লেষকদের মতে প্রায় এক তৃতীয়াংশ মন্ত্রী নতুন মুখ হতে পারেন। ট্রুডোর সরকারের পরিচিত মুখদের মধ্যে থাকা ডোমিনিক লেব্ল্যাঙ্ক এবং মেলানি জোলি ট্রাম্প প্রশাসনের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক গড়ে তুলেছেন। তবে পরিবর্তনের বার্তা দিতে গিয়ে কার্নিকে কঠিন সিদ্ধান্ত নিতে হতে পারে। এদিকে নতুন সম্ভাবনাময়দের তালিকায় আছেন প্রাক্তন ভ্যাঙ্কুভার মেয়র গ্রেগর রবার্টসন ও কুইবেকের প্রাক্তন অর্থমন্ত্রী কার্লোস লেইতাও। কার্নি এর আগেও ছোট আকারের মন্ত্রিসভা গঠন করেছিলেন এবং এবারও লিঙ্গ সমতার প্রতিশ্রুতি রেখেছেন। তবে নারীদের বিষয়ক মন্ত্রিত্ব পুনরায় অন্তর্ভুক্ত হবে কিনা তা নিয়ে রয়েছে কৌতূহল। সংসদ শুরু হচ্ছে 26 মে এবং তার পরদিন সিংহাসনে ভাষণ দেবেন রাজা চার্লস। রাশিয়া ইউক্রেন যুদ্ধে 30 দিনের নিঃশর্ত যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে এক ফোনালাপের পর একথা জানান তিনি। পাশাপাশি ইউক্রেনকে $310 মিলিয়ন F-16 যন্ত্রাংশ ও প্রশিক্ষণ সহায়তার অনুমোদনও দিয়েছেন। তবে রাশিয়ার ঘোষিত 3 দিনের যুদ্ধবিরতি ভেঙে একদিনেই 154টি সংঘর্ষ ও 700-র বেশি হামলার ঘটনা ঘটেছে বলে জানিয়েছে ইউক্রেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চীনের আরোপিত আমদানি শুল্ক 80% নামিয়ে আনার বিষয়টি বিবেচনায় নিচ্ছেন। সম্প্রতি সামাজিক মাধ্যমে দেয়া এক পোস্টে এমন মন্তব্য করেছেন তিনি। এদিকে ধনীদের ওপর সামান্য কর বৃদ্ধির পক্ষেও মত দিয়েছেন ট্রাম্প, যদিও একে রাজনৈতিকভাবে ঝুঁকিপূর্ণ বলে উল্লেখ করা হচ্ছে। একই সময়ে তার প্রশাসন দক্ষিণ আফ্রিকার 54 জন শ্বেতাঙ্গ আফ্রিকানকে শরণার্থী হিসেবে যুক্তরাষ্ট্রে আনার পরিকল্পনা করছে, যাদের অভিযোগ তারা আফ্রিকায় বৈষম্যের শিকার। ইউক্রেনের সীমান্তবর্তী জাকারপাটিয়া অঞ্চল থেকে গুপ্তচর বৃত্তির অভিযোগে দুইজনকে গ্রেফতার করেছে দেশটির নিরাপত্তা সংস্থা CSU। তাদের দাবি, তারা হাঙ্গেরিয়ান গোয়েন্দাদের একটি নেটওয়ার্ক উন্মোচন করেছে, যারা সীমান্তবর্তী জাকারপাটিয়া অঞ্চলে সামরিক তথ্য সংগ্রহের চেষ্টা করছিল। গ্রেফতার হওয়া দুইজন হাঙ্গেরির সামরিক গোয়েন্দা সংস্থার সঙ্গে যুক্ত বলেও দাবি করা হয়। এই ঘটনায় হাঙ্গেরি কিয়েভ দূতাবাসের দুই কর্মকর্তাকে বহিষ্কার করে, যার জবাবে ইউক্রেনও কিয়েভে নিযুক্ত দুই হাঙ্গেরিয়ান কূটনীতিককে 48 ঘন্টার মধ্যে দেশে ফিরে যেতে বলে। হাঙ্গেরির পররাষ্ট্রমন্ত্রী পিটার সিজিয়ার্তো একে অভিযোগ ভিত্তিক প্রোপাগান্ডা বলে বর্ণনা করেন এবং হাঙ্গেরিকে যুদ্ধের মধ্যে টেনে আনার চেষ্টা চলছে বলেও মন্তব্য করেন। আন্তর্জাতিক সময়ের শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার।
অপারেশন সিঁদুরের জবাবে বুনিয়ান মারসুস অভিযান, ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংসের দাবি পাকিস্তানের। পাল্টা হামলায় আজাদ কাশ্মীরে নিহত ১৩, আহত অর্ধশত। জাতিসংঘকে পাশ কাটিয়ে গাজায় মানবিক সহায়তা বিতরণের ভাবনা যুক্তরাষ্ট্র ইসরায়েলের, বাস্তুচ্যুত মানুষের দুর্ভোগ আরও বাড়ার শঙ্কা। এই ছিল আন্তর্জাতিক সময়, সঙ্গেই থাকুন সময়।